মিরপুর একাডেমি মাঠে তখন শুনশান নীরবতা। অনুশীলনের জন্য তখনও কোনো ক্রিকেটার আসেননি একাডেমিতে, কিন্তু হাজির হয়েছেন সাইফ হাসান। লিজেন্ডস অব রূপগঞ্জের জার্সি গায়ে একাডেমিতে আসা সাইফ তখন ধীরে সুস্থেই প্রস্তুত হচ্ছিলেন অনুশীলনের জন্য। ব্যাট প্যাড পরে নকিং করতে যেতে খুব বেশি সময়ও সাইফ নেননি। প্যাড গ্লাভস পরে পছন্দের ব্যাটটা নিয়ে বল বয়কে সাথে করে মাঠের মধ্যিখানে গেছেন সাইফ। নকিং চালিয়েছেন কিছুক্ষণ, তারপরই বদলেছেন অনুশীলনের ধরন। আর সাইফের এই নতুন ধরনের অনুশীলনটা বেশ ইন্টারেস্টিংও বটে। মিরপুর একাডেমির কনক্রিটের উইকেটে সাইফ এক হাত দিয়ে ব্যাট চালাচ্ছিলেন। যে ব্যাটটা সাইফ চালাচ্ছেন সেই ব্যাটের ওজন কিন্তু স্বাভাবিক ব্যাটের মতো নয়, প্রায় দেড় কেজি ওজন এই ব্যাটের। শুধু তাই নয়, বলটাও বেশ ভারী, প্রায় তিনশো গ্রাম ওজনের বল। সাদা বলে বড় শট খেলতে হলে হাতে থাকতে হয় বেশ খানিকটা জোর। হাতের জোর বাড়াতেই মূলত এক হাত দিয়ে ভারী ব্যাট আর বল নিয়ে এমন অনুশীলন চালিয়েছেন সাইফ। নিজের ক্রিকেট উন্নয়নে এমন প্রচেষ্টা সাইফ নিজে থেকেই করেন। আগে ভাগে মাঠে আসা, অভিনব অনুশীলন করা তো আছেই, সাইফ নিজ উদ্যোগে ঘন্টার পর ঘন্টা অনুশীলনও করেন। নিজের দুর্বল দিকগুলো নিয়ে কাজ করে সেসবকেই শক্তিতে পরিণত করার চেষ্টায় থাকেন। এত পরিশ্রমের সুফলও সাইফ পাচ্ছেন।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
ঢাকা প্রিমিয়ার লিগের সবশেষ আসরের সেরা ক্রিকেটার কিন্তু সাইফ হাসান। গেলবার শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে ষোলো ম্যাচে ছশো আঠারো রান করেন সাইফ, সাথে ছিল বারোটা উইকেটও। ডিপিএলে ভালো করার কারণেই বিপিএলে ভালো দল পেয়েছিলেন সাইফ। রংপুর রাইডার্সের হয়ে গেল বিপিএলেও ভালো কাটিয়েছেন তিনি। এছাড়াও রাইডার্সের হয়ে গায়ানায় গ্লোবাল সুপার লিগ জিতেছেন সাইফ। দু হাজার চব্বিশে বাংলাদেশ এ দল এবং হাই পারফরমেন্স ইউনিটের হয়ে প্রতিনিধিত্ব করেন তিনি। পাকিস্তান শাহিনসের বিপক্ষে করেছেন একটা সেঞ্চুরিও, কিন্তু সব প্রাপ্তির ভেতরও অপ্রাপ্তি সাইফের থেকেই যাচ্ছে। প্রায় তিন বছরের বেশি সময় হয়েছে সাইফের জাতীয় দলে ফেরা হচ্ছে না। ব্যাটিং পারেন, বোলিং পারেন, ফিল্ডিংয়েও সাইফ দুর্দান্ত, যেন সবই আছে এই ক্রিকেটারের মধ্যে। সাইফ আছেন জাতীয় দলের ম্যানেজমেন্টের সুনজরেও, কিন্তু একটা অপূর্ণতা আছে এখনও, ধারাবাহিকতার পাঠটা এখনও ঠিকঠাকভাবে নেওয়া হয়নি সাইফের। গেল ডিপিএল এর কথাই ধরুন, দুই সেঞ্চুরি আর তিন ফিফটিতে পাঁচ ম্যাচেই প্রায় চারশো রান করে ফেলেছিলেন সাইফ, অথচ বাকি এগারো ম্যাচে সাইফ করতে পেরেছেন আড়াইশো রানের আশেপাশে। বিপিএলেও দেখা গেছে একই রকম চিহ্ন। রংপুরের হয়ে তিনশো ছয় রান করেছেন সাইফ, কিন্তু শেষ চার ম্যাচে তার ব্যাট থেকে এসেছে মাত্র আঠারো রান। অর্থাৎ অধারাবাহিকতার ব্যাপারটা সাইফ আর তার দল দুপক্ষকেই ভোগাচ্ছে সমানে।
ছাব্বিশ বছর বয়সী সাইফ জাতীয় দলে খেলেছেন ইতোমধ্যেই, খারাপ ফর্মের কারণে স্বাভাবিকভাবে বাদ পড়েছেন। একবার ছিটকে পড়ে ফিরে আসাটা বেশ কঠিনও হয়। নিজেকে একেবারে পরিপূর্ণ করে ধারাবাহিকতার মূর্ত প্রতীক হয়েই সাইফকে আবার জাতীয় দলের দরজা খুলতে হবে। সাইফও জানেন সেটা, তাই নিজেকে নিখুঁত করে গড়ে তুলছেন। এবারে ডিপিএলে যদি সাইফ নিজেকে নতুন করে চেনাতে পারেন, ধারাবাহিকভাবে রান তুলতে পারেন পুরো টুর্নামেন্ট জুড়ে, তবে লিজেন্ডস অব রূপগঞ্জ লাভবান হবে। তখন সাইফের জন্য জাতীয় দলের দরজাটা খুলে যেতে পারে। Faisal Habib, Cricfrenzy.